বাহির থেকে কেনা কাচ্চি তো বহুবার খাওয়া হয়েছে, কিন্তু কখনো কি বাসায় বানানো কাচ্চি খেয়েছেন? যদি খেয়েও থাকেন তো অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। কাচ্চি কিন্তু দেখতে একদম পারফেক্ট হতে হবে, তার ভিতরের মাংসগুলো হতে হবে এরকম নরম তুলতুলে।
কাচ্চির ফ্লেভারটা ভালোভাবে পাওয়ার জন্য কিন্তু সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে মাংসটাকে ভালোভাবে ম্যারিনেশন করে রাখতে হবে। মাংসের উপরে লেয়ারটা কিন্তু একদম পারফেক্ট হতে হবে। লেয়ার পারফেক্ট হলেই তবেই না খেতে ভালো লাগবে। প্রত্যেকটা উপকরণকে পরিমাণ মতো দিতে হবে, কোনো কিছু বেশিও দেওয়া যাবে না, আবার কম দেওয়া যাবে না। সাথে কিন্তু টাইমিংটাও ঠিক রাখতে হবে। তো চলুন আজকে একটা পারফেক্ট কাচ্চির রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো শুরুতেই বলে দিচ্ছি, এই কাচ্চির রেসিপিটা কিন্তু একদমই আমার নয়। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বড় খালামণির হাতের রান্না। আমার বড় খালামণির হাতের রান্না খেলে আপনারা নিশ্চয়ই পাগলই হয়ে যাবেন, কারণ তার হাতের রান্না সবসময় অনেক বেশি মজা হয়ে থাকে।
ছোট থেকে তার হাতের রান্না খেয়ে আসছি, নানা রকম নতুন নতুন রান্না তার হাতেই আগে খেয়ে থাকি। শুধু আমরা না, সবাই তার হাতের রান্নার তারিফ করে থাকে। আমার আম্মুও কিন্তু বড় খালামণির থেকে অনেক রান্না শিখেছে।
এবার চলেন স্টেপ বাই স্টেপ কিভাবে রান্না করা হলো তা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কুসুম গরম পানির ভিতরে এক বাটি গুঁড়া দুধ, সাথে 3 চামচ ঘি এভাবে গুলে রাখা হলো। সাথে বেশ কিছু সাফরনও পানিতে ভিজিয়ে রেখেছে। এই সব আইটেম রেডি করতে করতে এখানে পেঁয়াজ বেরেস্তা করার জন্য বেশ কিছু পেঁয়াজ ভাজা হচ্ছিল। যেহেতু কাচ্চিতে কোনো রকম কাঁচা পেঁয়াজ ব্যবহার করা হয় না, তার জন্য পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, মানে বেরেস্তা বানিয়ে নিতে হবে। পেঁয়াজ ভাজার পাশাপাশি খালামণি চালগুলোকেও রেডি করে নিচ্ছিল। এই চালগুলোকে প্রায় 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিল। এগুলো হচ্ছে বাসমতি চাল। বাসমতি চালটাকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিল, এখন পানি ঝরাতে দিচ্ছে। তো চালের সাইজগুলো দেখলেই বুঝতে পারবেন কত বড় বড়। রান্নার পরেও এগুলো আরো অনেক বিশাল হয়ে যাবে। এবার পালা হচ্ছে মাংসটাকে ভালোভাবে ম্যারিনেশন করে রাখার। যেহেতু এখানে 2 কেজি মাংসের কাচ্চি হবে, তাই দুটো প্যাকেট কাচ্চির মশলা নেওয়া হয়েছে। সবকিছুই পরিমাণ মতো দিতে হবে। এখানে আদা বাটা, রসুন বাটা সবকিছু 2 চা চামচ করে দেওয়া হচ্ছিল। আর লবণটা সবসময় স্বাদ মতো দেওয়াই ভালো, এটা যে যার মতো পরিমাণ মতো দিয়ে নেবে। সাথে কিছু তেজপাতা দিয়ে দিচ্ছিল, এটা কিন্তু মশলার সাথেই ছিল। এরপর একে একে এর ভিতরে টক দই, সয়া সস, লেবু সবকিছুই পরিমাণ মতো দিয়ে ভালোভাবে এটাকে ম্যারিনেশন করে রাখতে হবে। কাচ্চির আসল স্বাদটা কিন্তু এর মাধ্যমে আসবে। মশলাগুলো যদি মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায় তবেই কিন্তু খেতে ভালো লাগবে। কাচ্চিতে নাকি পারফেক্ট একটা ফ্লেভার আসার জন্য এই কয়লাগুলো মাস্ট লাগবেই। আমি তো প্রথমে দেখে অবাক হয়ে গিয়েছিলাম, পরে বুঝতে পারলাম আসল কাহিনী কি। কয়লাগুলোকে একটা পাত্রে নিয়ে এর উপরে ঘি দিয়ে দিলেই অনেকটা ধোঁয়া বের হয়ে যায়, আর এই ধোঁয়াটাই নাকি মাংসের ভিতরে একটা ফ্লেভার দিবে, যার জন্য আমরাও এটা ট্রাই করে দেখলাম। তো আমাদের ধোঁয়াটা মোটামুটি ভালোই উঠেছিল। প্রথমে একটু কম উঠেছিল, পরে আবার আগুন লাগিয়ে দেওয়ার সাথে সাথেই দেখতে পেলাম প্রচুর ধোঁয়া বের হচ্ছে আর পুরো পাতিল ধোঁয়া দিয়ে ভরে যায়। আমিও কিন্তু ভিডিওর ফাঁকে ফাঁকে টুকটাক একটু হেল্প করছিলাম খালামণিকে। এখানে বড় বড় করে আলু ভেজে রেখে দিয়েছিল, তার ভিতরে আমি হালকা করে লবণ, ফুড কালার আর ঘি দিয়ে মেখে নিচ্ছি। এখন এটা ব্যবহার করা হবে হচ্ছে কাচ্চির ভিতরে। কাচ্চির ভিতরে এই আলুগুলো খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এই আলুগুলো খেতে আমার খুব বেশি মজা লাগে। ভিতর থেকে একদম পুরো সিদ্ধ হয়ে যায় আর অনেক কড়া একটা ফ্লেভার আসে আলুর ভিতর থেকে। এখন পালা হচ্ছে মাংসের উপরে যে লেয়ারটা, সেই লেয়ার দেওয়ার। প্রথমে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। তার উপরে দিয়ে দিল কাঁচামরিচ, আর এর উপরে দেওয়া হচ্ছে হলো বেরেস্তা।
সবকিছুই সুন্দর করে হাত দিয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো জায়গায় কোনো কিছু কম না পড়ে। একে একে সবকিছুই দিয়ে দেওয়া হচ্ছিল। এখানে কত কিছু ব্যবহার করা হচ্ছে দেখেন, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আলু বখরা সবকিছুই কিন্তু এভাবে স্টেপ বাই স্টেপ দেওয়া হচ্ছিল। আর এগুলো যখন দাঁতের নিচে পড়বে খেতে যে কি মজা লাগে, কি পরিমাণ স্বাদ, আসলে বলে বোঝানো যাবে না।
এর সাথে এর ভিতরে কতগুলো মাওয়া ব্যবহার করা হচ্ছে। এই মাওয়াগুলো বাসায় বানানো ছিল। মাওয়াটা কিন্তু গুঁড়া দুধ দিয়ে বানানো হয়, আপনারা নিজেরাই বাসায় বানিয়ে নিতে পারবেন। এখন পালা হচ্ছে রাইসটাকে 70% সিদ্ধ করে নেওয়ার, যার জন্য দেখতে পাচ্ছেন গরম পানির ভিতরে রাইসটা ছেড়ে দেওয়া হয়েছে। আর এর ভিতরে ওই যে বেঁচে রাখা মশলাগুলো ছেড়ে দিয়েছিল। চালটাকে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিতে হবে যাতে পানি না থাকে। তারপরে এই মাংসের উপরে ছেড়ে দিতে হবে, ম্যারিনেশন করে রাখা মাংসের উপরে। এরপরে স্টেপ বাই স্টেপ কিছু উপকরণ রয়েছে যা দিয়ে দিতে হবে। প্রথমে এই যে দেখতে পেলেন সাফরন দিয়ে দেওয়া হলো। এরপর চালের উপরে আবার একটু মাওয়া দিয়ে দেওয়া হচ্ছে। সবার লাস্ট মোমেন্টে লাগছে সবার শুরুতে যে করে রাখা লিকুইড দুধটা, এখানে এই গুঁড়া দুধটা এখন সম্পূর্ণ চালের উপরে দিয়ে দেওয়া হবে। কাচ্চিতে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ ঘি দিয়ে রান্না করা হচ্ছে।
শুধু কি তাই, কোনো রকম পানিও এখানে ব্যবহার করা হয়নি, শুধুমাত্র এই হালকা লিকুইড দুধটা আর হচ্ছে এখানে ফুড কালার গুলে রাখা হয়েছিল। এই সামান্যটুকু পানি দিয়ে এখন ভাপে চড়িয়ে দেওয়া হবে। কিভাবে রান্না হবে আমি এটাই ভাবছিলাম যখন রান্না করা হচ্ছিল যে আদৌ কি মাংস সিদ্ধ হবে কিনা। রান্না চড়িয়ে দেওয়ার আগে বেঁচে রাখা সব বেরেস্তা, বাদাম, কিশমিশ সবকিছু আবার উপরে দিয়ে দেওয়া হলো। এবার হচ্ছে লাস্ট স্টেপে রয়েছে আমরা, সব থেকে ইম্পর্টেন্ট স্টেপ, যাতে ভাপটা বাহিরে না চলে আসে। রান্না যেহেতু ভাবে ভাবেই হবে, তো ভাপ বাইরে আসলে তো চলবে না।
যার জন্য আটার ডো বানিয়ে নিয়ে এভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে আর এর উপরে ভালোভাবে ঢাকনা দিয়ে বন্ধ করে দিতে হবে যেন কোনো দিক থেকে একটুও ভাপ না বেরোতে পারে।
শুরুতে 6 মিনিট জোরে জাল দিতে হবে, তারপরে 1.5 ঘন্টার মতো একটা তাওয়ার উপরে ধিমি আঁচে রাখতে হবে। ঠিক 1.5 ঘন্টা পর দেখতে পারবেন আপনার মজাদার কাচ্চি একদম রেডি।
আমরা তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে কেমন হবে দেখতে আর খেতে কেমন হবে। তো এই যে দেখেন আমাদের কাচ্চির আউটলুক, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আমরা তো অবাক হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর কাচ্চি রান্না করেছে আমাদের খালামণি। তার সাথে ভিতরের মাংসগুলো একদম তুলতুলে হয়ে গিয়েছিল।
আমি প্রত্যেকটা মাংস ধরে ধরে দেখছিলাম যে এত সুন্দর সিদ্ধ হয়েছে আর ভিতরে মশলার পরিমাণটাও একদম পারফেক্টলি ঢুকেছে। তো কেমন লাগলো আমাদের কাচ্চির রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের রেসিপিও অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে। তো এই ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।